সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আমি আছি আপনাদের মাঝে তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ। আজ আপনাদেরকে দেখাবো 500 বছর পূর্বের কোকা পণ্ডিতের কাক লজ্জাতুন্নেছা তাবিজের কিতাব। যারা এই অরিজিনাল কিতাবটা ক্রয় করার জন্য প্রস্তুত, অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই কিতাবটা সংগ্রহ করতে পারবেন। কিতাবটার মধ্যে সর্বমোট 800 পৃষ্ঠা রয়েছে। আমি আপনাদেরকে কিতাবটা শুরু থেকে শেষ পর্যন্ত আজকের ভিডিওতে দেখাবো। কিতাবটা আপনারা এরকম পেয়ে যাবেন, অরিজিনাল কাক লজ্জাতুন্নেছা কিতাব। কিতাবটার ভিডিওর শুরুতে যদি আপনারা দেখেন এরকম পেয়ে যাবেন যে আদি আসল কাক লজ্জাতুন্নেছা সকল তন্ত্র মন্ত্র যন্ত্র পূর্ণ গ্রন্থ প্রথম থেকে 90 খণ্ড একত্রে ভারতীয় প্রাচীন তন্ত্র মন্ত্র যন্ত্র শাস্ত্র থেকে সংগৃহীত গিরিশচন্দ্র ভোলানাথ, সম্পাদনায় শ্রীরামকান্ত নন্দী ও ডক্টর গোপাল চন্দ্র চক্রবর্তী, পরিবেশনায় কামরূপ কামাখ্যা তন্ত্রমন্ত্র পাবলিকেশনস, আসাম, কামরূপ, আসাম, ভারত। কিতাবটার প্রকাশ সাল 1802 এবং দ্বিতীয় প্রকাশ 1805 সাল। 3000 রুপি কিতাবটার মূল্য। আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে যারা কিনবেন অবশ্যই কম দামে পাবেন। কিতাবটার সূচিপত্র যদি দেখেন এরকম পেয়ে যাবেন। এবং এই কিতাবের মধ্যে আমি যে কাজগুলো পেয়েছি, এই কাজগুলো কিন্তু আমি অন্য কোনো কিতাবের মধ্যে পাই নাই। যেমন আপনারা দেখেন যে এই রকম কাজগুলো কিন্তু আপনারা অন্য কোনো কিতাবে পাবেন না। এখানে আমি আপনাদেরকে পৃষ্ঠা উল্টে উল্টে দেখাবো। এই যে নকশাগুলোর উপরে যে দৃশ্যগুলো, এরকমভাবে কিন্তু আপনি অন্য অন্য কোনো কিতাবে কাজগুলো পাবেন না। এক কথায় অনেক প্রাচীনকালের কিতাব, যার কারণে এইভাবে কিতাবটা সন্নিবেশিত হয়েছে। তো কিতাবটার মধ্যে প্রত্যেকটা পৃষ্ঠায় এরকম এরকম প্রত্যেকটা কাজ থাকবে। দেখেন যে অবাধ্য প্রেমিকাকে বাধ্য করার আমল, ভালোবাসার জন্য নকশায় আবির, ভালোবাসার পরীক্ষিত তদবির, পলাতক ব্যক্তিকে ফিরিয়ে নিয়ে আসা, মাসুককে ভালোবেসে কাছে পাওয়া, জীবন বিভিন্ন প্রকার তদবির, শত্রু পরাজিত করার তদবির, বিভিন্ন প্রকারের কাজ আপনারা এই কিতাবটার মধ্যে পেয়ে যাবেন। কিতাবটার মধ্যে সর্বমোট 800 পৃষ্ঠা রয়েছে। আপনারা যারা কিতাবটা নেবেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিতে হবে এবং প্রথমে 200 টাকা দিতে হবে। কিতাব হাতে পাওয়ার পরে আপনারা কিতাবের বাকি মূল্য পরিশোধ করবেন, এই সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আপনি যদি আমাদের এই ইউটিউব চ্যানেলে আজ এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।